হ্যালো বন্ধুরা, আমি শুক্লা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই যে চুড়িদারের পিসটা দেখতে পাচ্ছ, আমি মিশো থেকে নিয়েছি। এটা যেমন দেখেছিলাম রিভিউ তেমনই পুরো সেম এসছে, খুব ভালো এসছে পিসটা। দেখো পরার পরে এটা আমার লুক, ফাইনাল লুক। আর এটা পরে আমরা মুর্শিদাবাদ ঘুরতে গেছিলাম। মুর্শিদাবাদের এটা একটা সাইড, হাজারদুয়ারির আর কি একটা সাইড জায়গা, যেটার নামটা আমি ঠিক এখন বলতে পারছি না। তোমরা কমেন্টস করে জানিও যারা যারা জায়গাটা গেছো ঘুরতে তারা। আর ঘুরতে গিয়ে কিছুটা ভিডিও করে নিয়ে এসেছি। আর মেন যে হাজারদুয়ারি, সেখানেও আমি একটুখানি লাইভ ভিডিও করেছিলাম, তোমরা দেখলে দেখতে পারো, থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারবে। আর এইটাও একটু ছোট্ট করে তুলে নিয়ে এসেছি। আমি ঘুরতে যাব, তোমাদেরকে নিয়ে যাব না সেটা তো হয় না। আর যে যেখান থেকে দেখছো, অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আছো যারা বাংলাদেশে থাকো, তারা তো সবাই এই দেশে এসে এটা দেখা সম্ভব না, তাই তাদের জন্য এটা একটুখানি তুলে ধরা। ভীষণ বড় একটা জায়গা আর খুব সুন্দর। রাজরাজাদের এখানে ইটের কোনায় কোনায় লুকিয়ে আছে ঐতিহাসিক ব্যাপার। আর দেখো পরিবারের সঙ্গে গেছি আমরা, তিন বোন দুই বৌদি আর বাচ্চাদের নিয়ে সবাই মিলে খুব মজা করেছি, খুব ঘুরেছি। আর এই যে এত বড় জায়গা, একটু নোংরা না কিছু না, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এই জায়গাগুলোকে খুব ভালো করে দেখেছি। তোমরা ধারে কাছে যারা থাকো, যাদের যাওয়া সম্ভব, তারাও একবার ঘুরে এসো, ভালো লাগবে। বাচ্চাদের বেশি করে ভালো লাগবে, কারণ ওরা ইতিহাসের পাতায় যেগুলো পড়ে সেগুলো চোখের সামনে দেখতে পেলে অবশ্যই তাদের ভালো লাগবে। তোমরাও ঘুরে এসো। আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে আমি জানি না, ভালো লাগছে না খারাপ লাগছে, তবে তুলে ধরলাম। সবসময় সেলাইয়ের ভিডিও দিই, তাই ভাবলাম একটু ছোট্ট করে এরকম একটা ভিডিও দিই, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তোমরা আমাকে জানিও। আর আমি যে চুড়িদারের পিসটা নিয়েছি যেটা, সেটাও মিশো থেকে তোমরা খুঁজলেই পেয়ে যাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার চুড়িদারটা বানানোর পরে পরার পরে আমাকে কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরে অন্য কোনো।